আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। জুলাই মাসের উনিশ তারিখ ঢাকার জাতীয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। তারপরে পরীক্ষা নিরীক্ষার পর এটা ধরা পড়ে যে আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে। সেই ব্লকগুলোও ছিল কিছু জটিল টাইপের। এই জন্য আমার ঘনিষ্ঠ মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নেওয়া। কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয়, বাইপাস সার্জারি। তারপরে দুই মাস অনেকটা বিশ্রামেই ছিলাম। দুই মাস অতিক্রম হওয়ার পর ধীরে ধীরে চিকিৎসকদের পরামর্শ নিয়ে কার্যক্রম শুরু করেছিলাম।
আমরা সিট নাম্বার এক থেকে দশ এবং এগারো থেকে বিশ ক্রমানুসারে বোর্ডিং সম্পন্ন করব। আপনাদের সকলকে অনুগ্রহপূর্বক বোর্ডিং গেটে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। Attention to all the passengers flying with U S Bangla. U S Bangla announces the departure of its flight E S five three two. We are going to conduct a sequential boarding. All the passengers are kindly requested to report to the boarding gate.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেহেতু অনেকটা আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন, সেই সময় মহান রবের দরবারে দোয়া করেছিলাম যে আল্লাহ তাআলা পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের তওয়াফের মধ্য দিয়ে, এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি আরবেই প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ। তিন দিন সৌদি আরবে ছিলাম উমরা উপলক্ষে। তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি। যুক্তরাষ্ট্রে আট দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম। ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি। প্রতিটি দেশেই সরকারি বেসরকারি অনেকগুলা গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে দেশের প্রয়োজনকে সামনে রেখে কিছু ভূমিকা নেওয়ার চেষ্টা করি।
কোনো ব্যক্তি কিংবা দলের স্বার্থে নয়, বরঞ্চ দেশ এবং জাতির স্বার্থে যা ভালো মনে করেছি সে বিষয়গুলোই বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায় উত্থাপন করেছি। আশা করছি আগামীর বাংলাদেশ নির্মাণে এই সফর ইনশাআল্লাহ সহায়ক হবে। তার পাশাপাশি সব কয়টি দেশে বাংলাদেশি ডায়াসপোরা যারা আছেন প্রবাসী, তাদের বিভিন্ন সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুক্তরাষ্ট্রে প্রথম দিনেই সেখানে মিডিয়ার ভাইদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে। আলহামদুলিল্লাহ, যেখানে গিয়েছি প্রবাসী বাংলাদেশিরা তারা তাদের বুকের উষ্ণতা, ভালোবাসা নিয়েই এগিয়ে এসেছেন এবং তাদের এই উষ্ণতা এবং ভালোবাসা আসলেই আমি মুগ্ধ এবং আপ্লুত। তাদের বুক ভরা ভালোবাসা আর আকাশ সমান তাদের প্রত্যাশা এই জাতির কাছে। তাদের পাবার কিছু নেই, এই জাতির কাছ থেকে তারা একটা সম্মান চায়। তারাও চান এই জাতি বিনির্মাণে তারা মন ভরে অবদান রাখবেন, কিন্তু আমরা সাক্ষী, নিজেরাই সাক্ষী যে আমাদের প্রবাসীদের সীমাহীন অবদান থাকা সত্ত্বেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখন পর্যন্ত পেরে উঠছি না। পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে, গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম। বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত, সেই দেশে অবস্থানকালীন সময় এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত। আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের, একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে এবং এটি হচ্ছে তাদের ভোটের অধিকার। আমরা প্রথম দিক থেকে এই দাবি উত্থাপন করেছিলাম। প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি, নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি, আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলাতে, লেখা লেখনীতে, বক্তব্য, এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত হয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে, কিন্তু সেই পদক্ষেপটা কাঙ্ক্ষিত মানে নয়। সেখানে ওটিটিতে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না, যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল, এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই ভোটার হতে পারেনি। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি কমপক্ষে আরো পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্য, আর যে সমস্ত জটিলতা আছে সেগুলো দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা ভোটার হতে পারেন সেই জায়গাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য। এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা এই ঘোষণাও দিয়েছি, যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা সমানতালে অবদান রেখে চলছে, কিন্তু দেশ গড়ার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়েছে, সেই বাধাগুলো অপসারণ করা উচিত। এবং আমরা যদি আল্লাহর মেহেরবানিতে এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই, তাহলে আমরা
দ্বিতীয় ফ্লাইটটি বোর্ডিং শেষ পর্যায়ে। আগত কেউ ইতিমধ্যে বোর্ডিং গেটে করে থাকলে অনতিবিলম্বে বোর্ডিং গেট অতিক্রম করার জন্য অনুরোধ জানাচ্ছে। This is the final boarding call for U S Bangla P S five three two.
আমরা যদি সুযোগ পাই দেশ সেবা, মহান আল্লাহর ইচ্ছা, জনগণের ভালোবাসা এবং সমর্থনে, তাহলে যে অনুপাতে বিদেশিরা, প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন, আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাআল্লাহ নিশ্চিত করব। তাহলে তারা অনুভব করবেন এই দেশটি আমার দেশ। তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে যে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে, আমারও দেশকে সম্মান দিতে হবে। এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে, অগ্রগতিতে। আমরা এটা বিশ্বাস করি। সম্মানিত ভাইরা, সিলেট আমাদের প্রিয় জন্মভূমি। এই সিলেট সম্প্রতি অনেকগুলো সমস্যায় জর্জরিত।
সিলেট থেকে ঢাকাগামী এয়ারএস সম্মানিত যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি।
এটাও জরুরি, এটাও গুরুত্বপূর্ণ, যাতে মিস না হয়।
সম্মানিত যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের আজ দুই মিনিট লাগতো, তারা তো আটকাই দিল।
চার দুই যাত্রার সময় সম্মানিত যাত্রীদের ডোমেস্টিক ডিপার্চার লাউঞ্জে বোর্ডিং প্রক্রিয়া। Thank you for
Sylhet সমস্যায় জর্জরিত, আর কারেন্ট সমস্যাটা সবচেয়ে বড় হচ্ছে ঢাকার সাথে আমাদের যোগাযোগ। বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে। এই ব্যাপারে সিলেটবাসী আওয়াজ তুলেছেন। আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে, কথা বলেছে। আমাদের আওয়াজ ইনশাআল্লাহ আরো উচ্চকিত হবে। আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগগুলা দূর করে ঢাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে করার সুযোগ করে দেওয়া হয়। এছাড়াও আরো অনেকগুলো সমস্যা রয়েছে, সেই সমস্যার ব্যাপারে ইনশাআল্লাহ যথাসময়ে আমরা অ্যাড্রেস করব, কথা বলবো এবং দাবি আদায়ে জামাত ইসলামী সিলেটবাসীর সাথেই থাকবে, ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ এবং জাতির খেদমতে নিজের কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি। নূতনভাবে আবার যে দায়িত্ব আসলো, আল্লাহ যেন এই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।